সেই সমস্ত পিতাদের কথা বলতে, সেই সমস্ত বোনদের কথা বলতে, সেই সমস্ত শিশুদের কথা বলতে, সেই সমস্ত ভাই বোনদের কথা বলতে, গত 15.5টি বছর যাদের চোখের কোনায় আমি পানি দেখি নাই, আমি রক্ত দেখেছি। কেউ বুকের সন্তান হারিয়েছেন, কেউ প্রিয়তমা স্ত্রীকে হারিয়েছেন, কেউ প্রিয়তম স্বামীকে হারিয়েছেন, কেউ তার ভাইকে হারিয়েছেন, অবুঝ শিশুরা হারিয়েছে তাদের পিতাকে। তাদের কাছে যখন যেতাম তখন নিজেদের বুক ধরে রাখতে পারতাম না। আজ যার পক্ষে এখানে কথা বলতে দাঁড়িয়েছি, আমি বিশ্বাস করি তার স্নেহী মা এখানে উপস্থিত আছেন। মাঝে মাঝে তাদের খোঁজ নেওয়ার জন্য ফোন করতাম, ধরা গলায় জিজ্ঞেস করতেন, আমার আরমানের কোনো খবর আছে? সে কি বেঁচে আছে? কোনো সময় খবর থাকলে বলতাম যে এতদিন আগে দুই একজন মানুষের মুখে শুনেছি, তারা দেখেছে সে বেঁচে আছে। কিন্তু শেষের 2.5 বছর বলতাম যে এই 2.5 বছর ধরে আমার কাছে, আমাদের কাছে কোনো খবর নাই। আলিমুল গায়েব আল্লাহ তাআলার কাছে আছে, সামিউন বাসির আল্লাহ তাআলার কাছে আছে। জিজ্ঞেস করতাম শিশু দুইজন কেমন আছে? এত সময় যা বলতেন বলতেন, এখন কেঁদে দিতেন। বলতেন ওদের নিয়েই আমার সমস্যা।
ডিজিটাল সেবায় আপনাদের পাশে এখনই ডিজিটাল। ভিজিট করুন ekhonidigital.com।
যখন আমার ফোনে কোনো কল আসে, রিং যখন বেজে উঠে, আমার নাতনি দুটি দৌড়াই এসে বলে, দাদু, এটা কি আব্বার ফোন? যদি আব্বুর ফোন হয় আমাদেরকে একটু কথা বলতে দাও। বলতেন এই অবুঝ দুই শিশুকে তখন আর সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পেতাম না। নীরবে চোখের পানি ফেলে ফেলে শুধু ওদেরকে চুমু দিতাম, আদর দিতাম, কথা বলতে পারতাম না, মাথায় হাত বুলিয়ে দিতাম। তিনি একজন শহীদের স্ত্রী, সন্তান জীবনে বেঁচে আছে কিনা জানেন না। তার যুবতী স্ত্রী আর অবুঝ বাচ্চাদের কাছে মায়ের কোনো জবাব নেই।
আল্লাহ তাআলা আরমানকে বাঁচিয়ে রেখেছে। রাখে আল্লাহ মা রেখে। তিনি তার মায়ের বুকে, স্ত্রীর বুকে, সন্তানদের বুকে, প্রিয়জনের বুকে, আপনজনের বুকে, আমাদের বুকে তাকে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাই বোনেরা, কি অপরাধ ছিল আরমানের, কি অপরাধ ছিল তার পিতার এবং পিতার বন্ধুদের? এই জবাব আমি দিব না, আমার আল্লাহই জবাব দিয়েছেন। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এছাড়া তাদের আর কোনো অপরাধ ছিল না। তারা বলেছিল, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, মহাপরাক্রমশালী, প্রতাপশালী, মর্যাদাবান আল্লাহ ছাড়া কাউকে মানি না। যেহেতু তিনি মহাপরাক্রমশালী, তাই শুধু তারই প্রশংসা করি। এই কথা বলাই তাদের অপরাধ। এই জন্য আমাদের বুক থেকে 11 জন শীর্ষ দায়িত্বশীল নেতাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, ফাঁসির কাষ্ঠে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। তারা কাঁদেননি, তারা জান্নাতি হাসি ঠোঁটে নিয়ে ফাঁসির তক্তার উপর দাঁড়িয়েছিলেন, কারণ তারা জানতেন তাদেরকে অন্যায় অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে বিচারের নামে চরম অবিচার করে খুন করা হচ্ছে। তারা জানতেন এর বিনিময় আল্লাহর জান্নাত। তারা জানতেন এর কারণে আল্লাহর কাছে তারা শহীদ হিসাবে গণ্য হবেন। আরমান যেমন ইউনিক, তার পিতাও তেমন ইউনিক। তিনি এদেশের যুবকদের, যুবতীদের ভাগ্য বদলানোর একজন কারিগর ছিলেন।